আপনাকে আল্লাহ এবং রসুল দুজনের আনুগত্য করতে হবে। 3, আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইকা, আল্লাহর শুকরিয়া করো আর বাপ মায়ের শুকরিয়া করো। নামাজ পড়তে পড়তে কপাল ফালাই ফেলছো, বাপ মারে ভাত দিচ্ছ না, বাটপার। কথা কোনো ঠিক কিনা বলেন না? বাপ মারে বাদ দেয় না, প্রতি বছর উমরা করে। বাপ মারে বাদ দেয় না, মসজিদ কমিটির সভাপতি। এখানে নাই, মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে দামি রেস্টুরেন্ট কি? আমার খাওয়াইতে হবে না, জিজ্ঞেস করতেছি। খাওয়ার ঠিক হুজুর জানে না। এখানে আপনাদের এখানে সবচেয়ে ভিআইপি একটা রেস্টুরেন্টের নাম বলেন, হোটেল, রেস্টুরেন্ট। আচ্ছা, ধরেন ঢাকায় গ্রামীণ হোটেল। আচ্ছা, গ্রামীণ একটা আছে, ওখানে ওয়েটার আছে না, ওয়েটার? আচ্ছা, গ্রামীণটা যেহেতু বাদ দিই, একটু আরো হাই ফাই ঢাকা। ধরেন আপনি এয়ারপোর্টে গেছেন ঢাকা, সেখানে আপনি এক কাপ চা খাবেন। কি খাবেন? ওয়েটার আপনাকে খুব স্মার্টলি বলল, "Sir, what about our tea, please sir, কেমন লেগেছে?" আপনি মনে মনে কইতেছেন, "আরে বাপরে, এটা তো ইংরেজি কইতেছে।" তখন আপনি কাট করি একটা, প্রথমে খেয়াল ছিল 50 টাকা দিবেন, ইংরেজির লগে আপনি বাইর করছেন 1000। চা খাইছেন 50 টাকা, টিপ দিছেন 1000, ইংরেজি কইছে তো। ঠিক কিনা? পরিচয় মাত্র 5 মিনিটের। কয় মিনিটে? 5 মিনিটের পরিচয়ে তুমি ওয়েটারকে 100, 200, 500, 1000 দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও। শোনো, তুমি রাতের 2টা বাজে যাও তুমি তার কাছে, সে বলবে, "We are sorry, no food, খাবার নাই।" আর তোমার মাকে 100 টাকা দিতে শ্বশুর বাড়িতে ফোন করতে হয়। কথা বলেন না। তোমার বাবাকে 100 টাকা দিতে বউয়ের অনুমতি নিতে হয়। তোমার মাকে যদি ওয়েটারের বিল দিতা, বাপকে যদি ওয়েটারের বিলও দিতা, অন্তত কোটি কোটি টাকা কদমে ফেলে দিতে হইতো। ঠিক কিনা কথা বলেন? কথা বলেন। ওয়েটার তো তোমাকে খাওয়াচ্ছে যখন তোমার গায়ে স্যুট, তোমার পায়ে বুট, তোমার পকেটে নোট। মা তোমাকে তখন খাওয়াইছে যখন তুমি খাবার খাইতে শিখো নাই। হ্যাঁ। রাতের 2টা বাজে যান, মায়ের হোটেলে খাবার আছে। 3টা বাজে যান, খাবার আছে। 4টা বাজে যান, খাবার আছে। ফজরে যান, খাবার আছে। সন্ধ্যায় যান, খাবার আছে। খাবার না থাকলে যিনি বলে, "বাপরে, ভাত তো নাই, দুইটা মুড়ি খা, মুড়ি তো নাই, একটু বিস্কিট খা।" কিছু না থাকলে পাশের বাসায় ভিখারির মতো যিনি হাত পাতে, তার নাম হলো মা। ঠিক কিনা কথা বলে?
আজকের সমাজ, যুব সমাজ, মায়ের দিকে তাকিয়ে চোখ লাল করে কথা বলো, বাবার গায়ের দিকে দৌড় মারো। শোনো তুমি, ফালা তাকুল লাহুমা উফফিন, এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, উফ বলা যাবে না মানে, উফ তো ভাই মানুষ ইচ্ছে করে বলে না, ব্যথা পেলে বলে। উফ শব্দটা অটোমেটিক বের হয়ে যায় মুখ দিয়ে। তো যেখানে আল্লাহ তোমাকে ব্যথা পাওয়ার পরে মুখ দিয়ে উফ বের করতে কোরআনে মানা করে দিয়েছেন, সেখানে বাপ মার দিকে তাকিয়ে তাকিয়ে তুমি কি জানো, তুমি কি বুঝো, তুমি কোন কাবিল হয়ে গেছো বুড়া মানুষ, এসব বলা হারাম, হারাম, হারাম। ঠিক কিনা কথা বলেন? অনেক পোলাপান আছে পুকুর ঘাটে বাপ মার জন্য কাপড় রেখে চলে আসে। অনেক পোলাপান আছে বাজার করতে পারে না, বাপে করে, বুড়া বাপে। তারে কই, তুই যাস না কেনে? কয়, আমি তো দরদাম করতে জানি না। তো তুই কি জানোস? কয়, আমি খাইতে জানি। হারাম, হারাম। বাপ মার থেকে খেদমত নেওয়া হারাম, বাপ মাকে গালি দেওয়া হারাম, বাপ মা ঋণ পাইলে সেটার জন্য তাকে টর্চার করা হারাম। বাপ মা এই দুজন এমন বড় সম্পদ, যার কাছে এই দুই সম্পদ আছে, সে বিল গেটসের চেয়েও পয়সাওয়ালা, সে ইলন মাস্কের চেয়েও পয়সাওয়ালা, সে পৃথিবীর সবচেয়ে ধনী একজন ব্যক্তি, যার ঘরে বাপ আর মা আছে। আমরা হুজুরকে আস্তে আস্তে বলতেছি, আমি জয়নুল আবেদিন এই চেয়ারে বসার কারিগর আমার বাপ নেই। আমি জীবনে কোনোদিন ওয়াজে যাওয়ার সময় আব্বা আম্মাকে সালাম না করে যাইনি, কারণ আমি জানি উনি যদি মুখ থেকে বলে দেয়, "বাবা সহি সালামতে আসিস, ইনশাআল্লাহ আমি আসবই", কারণ ওনার মুখের কথা বন্দুকের গুলির মতো।
সুবহানাল্লাহ।
তোমার ঘরে বাপ মা আছে, কিছু করতে না পারুক, একেবারে প্যারালাইজ পড়ে থাকুক, বিছানায় পায়খানা করুক, প্রস্রাব করুক, তারপরেও একদিন বেশি বাঁচানোর চেষ্টা করো, কারণ তার ইশারায় ইশারায় প্রতি মুহূর্তে মুহূর্তে তোমার হায়াত বেড়ে যাবে, তোমার রিজিক বেড়ে যাবে, তোমার ব্যবসা বেড়ে যাবে, তোমার ইজ্জত বেড়ে যাবে। যদি বাপ মা মরে যায়, তুমি সাতক্ষীরার সব পুরুষের দিকে তাকাও, হজের সওয়াব পাবা না। চেহারাটা তোমার বাপের হতে হবে। যদি মা মরে যায়, সাতক্ষীরার সমস্ত নারীদের দিকে তাকিয়ে থাকো, হজের সওয়াব তুমি পাবা না। চেহারাটা তোমার মায়ের হতে হবে। I high high, মা, মা আর বাবা। মায়ের সামনে বউয়ের রান্নার প্রশংসা করার দরকার নেই।
কথা বলতেছেন না কেন আপনারা? সব বউ পাগলা নাকি এখানে?
বউর কথা বললে বউ হয়।
মায়ের সামনে বউকে বলবেন না, "তুমি কি রান্না করেছো, ওরে বাবারে", বলবেন না। কারণ আপনি যখন উপযুক্ত হয়েছেন, তখন বউয়ের রান্না খাচ্ছেন। আপনি যখন অনুপযুক্ত ছিলেন, তখন মায়ের রান্না খেয়েছেন। বলার নিয়ম আছে। আবার বউকে আবার কি কইবেন নাকি, মজা হইলো, মজা হয় নাই কইবেন না? কইবেন, "তুমি মাশাআল্লাহ খুব ভালো রান্না, তবে আমার মায়ের রান্না।" বাপ বেঁচে আছে, মসজিদে টাকা দিবেন, বাপের হাত দিয়ে দেন। মাদ্রাসায় দিবেন, বাপের হাত দিয়ে দেন। দান করবেন, বাপের হাত দিয়ে করেন। শ্বশুর বাড়ি থেকে ফোন করছে, কন আমার বাপরে ফোন দেন। কথা কথা ঠিক কিনা বলেন না? কি মনে করছেন নামাজ? সিজদা করতে করতে টাইলস ভাঙে যাবো, নামাজ কবুল হইব না যদি বাপ মা রাজি না থাকে। ক্লিয়ার? শবে কদর রাতে কিছু কবুল হবে না, শবে বরাত কবুল হবে না। মক্কা শরীফে গিয়ে যদি এহরামের কাপড় পরে কাবা ঘরের চারপাশে 100 বার তাওয়াফ করো, যদি বাপ মা রাজি না থাকে, কিচ্ছু কবুল হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। অনেক বড় নিয়ামত। পজিশনটা বুঝতে হবে। আল্লাহ এবং রসুলের পরপর তাদের পজিশন। সুবহানাল্লাহ কইতেন না? এরা তোমাকে মুহূর্তের মধ্যে কাবা শরীফের ইমাম বানাইতে পারে দোয়া করে। এদের দোয়ার এত পাওয়ার, যাদের নাই, আহা, যাদের নাই, আজকে একটা থাপ্পড় মারলে বাপ যদি থাকতো, মাথায় হাতটা বোলাইয়া কইতো, "আমি তো আছি।" আজকে যার বাপ নাই, সে জানে সে কত অসহায়, সে কত কষ্টে আছে। টাকা আছে।